পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার ১ নং মাধবখালী ইউনিয়ন জাতীয়তাবাদী নারী অধিকারের এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আবুল কালাম আজাদের প্রতিবেদনে। সভায় প্রধান অতিথি হিসেবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্যমন্ত্রী এয়ার ভাইস মার্শাল আলহাজ মোহাম্মদ আলতাফ হোসেন চৌধুরী। কর্মী সভায় আরও বক্তব্য রাখেন জাতীয়তাবাদী নারী ও শিশু জাগরণের অগ্রদূত এবং পটুয়াখালী জেলা নারী জাগরণের অগ্রদূত মিসেস সুরাইয়া আক্তার চৌধুরী। ভিডিও কনফারেন্সে আলহাজ মোহাম্মদ আলতাফ হোসেন চৌধুরী তার বক্তব্যে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে নারী নেত্রীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। তিনি বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের অধিকার প্রতিষ্ঠায় জাতীয়তাবাদী নারী অধিকারে কর্মীদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
পটুয়াখালী জেলায় বিভিন্ন জায়গায়, বিশেষ করে ১ নম্বর আসনে, অর্থাৎ পটুয়াখালী পৌরসভা, পটুয়াখালী সদর, দুমকি উপজেলা, মির্জাগঞ্জ উপজেলায় নারী ও শিশু অধিকার
ফোরাম ফোরাম ফোরাম
ফোরামের নারী এবং শিশু অধিকার ফোরামের যে কর্মকাণ্ড হচ্ছে, এটা অত্যন্ত আনন্দের ব্যাপার এবং অত্যন্ত সিনসিয়ারলি সব মহিলারা কাজ করছে। তো আমাদের ওইখানে এটার সভানেত্রী কি হবে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা হচ্ছিল। তো আমি দেখলাম যে সবাই এক বাক্যে আপনার নাম নিয়েছে এবং আপনাকে সভানেত্রী করার জন্য সবাই উদ্গ্রীব। তো আমি সেই জন্য সর্বপ্রথম আমি আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করি এবং আপনাকে ধন্যবাদ দিচ্ছি এবং আপনাকে অভিনন্দন জানাচ্ছি। তো এখানে আজকে দূর দূরান্ত থেকে যারা কষ্ট স্বীকার করে এসে এখানে মিটিং করলেন, আমি আপনার মাধ্যমে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার সঙ্গে যেসব নেতৃবৃন্দ এটা সফল করার জন্য কাজ করেছে আন্তরিকভাবে, তাদেরকেও আমি আন্তরিকভাবে দোয়া করছি। তো আমরা ইনফ্যাক্ট এই মুহূর্তে আমি তো পটুয়াখালীতে আছি, আমি 14 তারিখে মির্জাগঞ্জে একটা প্রোগ্রাম করব এবং তার 15 তারিখ, 14 এবং 15 তারিখে আমি কাঁঠালতলী থাকবো।
তারপরে যদি তখন এই এলাকায় থাকেন ইনশাল্লাহ আপনার সঙ্গে দেখা হবে এবং আমি খুশি হব যদি আপনার সঙ্গে দেখা হয়। তো আপনাকে আরেকবার আমার তরফ থেকে, আমাদের সবার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
এ সময় সুরাইয়া আক্তার চৌধুরী নারী নেত্রীদের উদ্দেশ্যে বলেন,
সভানেত্রী এবং মহিলা দলের স্ট্যান্ডিং কমিটির সভানেত্রী আমাদের মহিলা দলের সেলিমা রহমান, উনি দিয়েছিলেন 4 বছর আগে। কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন রকমের আক্রমণ, বিভিন্ন রকমের অসুবিধা, আমরা মিটিং মিছিল থেকে বঞ্চিত থাকছি এবং এই জন্য এটাকে আত্মপ্রকাশ করতে পারি নাই। কিন্তু এখন ধীরে ধীরে আমরা মুক্ত হয়ে এটার আত্মপ্রকাশ করতেছি। এটার কিন্তু গুণাগুণ অনেক বেশি।
কর্মী সভায় মাধবখালী ইউনিয়নের জাতীয়তাবাদী নারী অধিকারের নেত্রী ও কর্মীরা উপস্থিত ছিলেন। তারা আগামী দিনে দলের সকল কর্মসূচি সফল করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
আমি এই দেশের মঙ্গল দেখতে চাই। আপনাদের সবার সন্তান আমার সন্তান, আপনাদের যারই ছেলে মেয়ে মানুষ হবে সেটা আমি মনে করবো আমার সন্তান মানুষ হয়েছে। আপনারা আপনাদের সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে আলতাফ হোসেন চৌধুরী হাতকে শক্তিশালী করুন। সবার প্রতি আমার এই আকুল অনুরোধ।
তো 9 নম্বরে থেকে আমরা 9 নম্বরে আপনার এলাকায় কবে একটা মিটিং দিতে পারি এবং সেটা কোন জায়গায় দিতে পারি, কিভাবে দিতে পারি, সব দিক নির্দেশনা আপনি দেবেন। তাসলিমা আপা 8 নম্বরের দিক নির্দেশনা দেবেন কবে আমরা আপনার এলাকায় যেতে পারি। 7 নম্বরের নির্দেশনা দেবে সুরাইয়া জাহান সুইটি। এদের মাঝে আমি চাচ্ছি যে আপনারা আপনাদের এলাকায় কবে আমাদেরকে নিতে চান এবং নারী ও শিশু অধিকার নিয়ে আমরা আলোচনা করব।
আগামী দিনে আমাদের প্রত্যাশা নারী ও শিশুদের জন্য যত কিছু করা প্রয়োজন আমরা দাঁড়ে দাঁড়ে গিয়ে প্রত্যেকটা নারীকে উদ্বুদ্ধ করব, মা হিসাবে সন্তানকে আদর্শ রূপে প্রতিষ্ঠিত করতে পারে। এবং যেহেতু এটা জাতীয়তাবাদী দলের একটা ওয়াদার মধ্যে একটা পড়ে, সেই কারণে আমরা জাতীয়তাবাদী শক্তিকে উদ্বুদ্ধ করে এটাকে কর্মক্ষেত্রে লাগাতে চাই।
বর্তমান সমাজে আমাদের নারীদেরকে পুরুষের পাশাপাশি সমান অধিকার নিয়ে চলতে হবে এবং নারী এবং পুরুষ হলো একটি গাড়ির সাথে তুলনা করলে দুইটি চাকা। তাইলে আমরা নারীরা যদি একটি চাকা হিসাবে দায়িত্ব পালন করতে না পারি, অনগ্রসর থাকি, তাহলে জাতি অগ্রসর হবে না। আমি আশা করি আমাদের আলতাফ হোসেন চৌধুরী আমাদের এই এলাকার উন্নয়নের রূপকার এবং তিনি অনেক উন্নয়ন করেছেন বিগত দিনে। এখন যদি তিনি আবারও আমাদের মাঝে আসেন তাহলে আমরা মনে করি এই নারী এবং শিশু অধিকার নিয়ে আমরা আরো অগ্রসর হতে পারবো এবং আমরা আমাদের এই এলাকাকে, এলাকার উন্নয়নে নারী শিশু অধিকারে তিনি আমাদেরকে অনেক সহযোগিতা করতে পারবেন এবং আমরা এই আশাবাদ ব্যক্ত করছি।
আমাদের সুরাইয়া আফার নেতৃত্বে আমরা চাই যে মির্জাগঞ্জ, দুমকি, পটুয়াখালী নারী জাগরণের একটা মঞ্চ তৈরি করতে এবং নারীদের অধিকার আদায় করার জন্য আমরা সুরাইয়া আপার পাশে সবসময় থাকতে চাই। এটা বিগত 17 বছরও ছিলাম আর এখনো আছি। আর যতদিন সুরাইয়া আপা থাকবে, আলহাজ আলতাফ হোসেন চৌধুরী স্যার থাকবে, ততদিন আমরা কাজ করব।